নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে নিয়ে চলে এসেছি একটা দারুণ স্বাদের ডিম ছাড়া সহজ উপায়ে একটি কেকের রেসিপি। একদম হলুদ বর্ণের একটি তুলতুলে নরম তুলতুলে একটি কেক। চায়ের সাথে যদি এমন ধরনের একটা কেক পাওয়া যায় তাহলে কিন্তু খুব একটা মন্দ হয় না। তো এমনই একটা সহজ উপায়ে নরম তুলতুলে একটি কেকের রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের সামনে। তো দেখে তো বুঝতেই পারছো যে কতটা জালিদার, কতটা নরম। তো এই রেসিপিটা কিভাবে তৈরি করেছি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, কেকটার জন্য সবার প্রথমে নিয়ে নিয়েছি এক বাটি মতন সুজি। যেরকম বাটিতে সুজি নিয়েছি ঠিক সেরকমই বাটির হাফ বাটি মতন নিয়ে নিয়েছি চিনি, নিয়েছি সাদা তেল, বেকিং পাউডার, বেকিং সোডা, পাতিলেবু আর নিয়েছি গুঁড়ো দুধ। প্রয়োজন মতন একটু নুন লাগবে। তো এই সমস্ত উপকরণগুলোকে কিন্তু একটা জায়গায় নিয়ে নেবো এবার। তো দেখো, প্রথমে একটা বাটিতে যেই বাটি মেপে সুজি নেব ঠিক সেই বাটিটা কিন্তু মনে রাখতে হবে যে কতটা সুজি নেওয়া হয়েছে। যতটা পরিমাণ সুজি নিয়েছি তার হাফ বাটি মতন এখানে আমি চিনি নিয়ে নিয়েছি। তাতে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে নুন। আর যেই বাটিতে সুজি নিয়েছি ঠিক ততটা পরিমাণে দিয়ে দিচ্ছি দুধ। গরম দুধ কিন্তু এখানে ইউজ করতে হবে। এই গরম দুধটা সুজিতে পড়ে কিন্তু সুজিটা কিন্তু অনেকটা বেশি সফট হয়ে যাবে। আর সুজিটা কিন্তু তোমরা ছোট দানা বড় দানা তোমাদের যেরকম খুশি তোমরা নিতেই পারো। তো এই সুজি দিয়ে দুধটাকে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখার পর 15 থেকে 20 মিনিট কিন্তু আমি ভিজিয়ে রেখেছি এবং ভিজিয়ে রাখার পর একটু হাত দিয়ে জাস্ট নাড়িয়ে নিয়েছি। তারপরে একটি ব্লেন্ডারের মধ্যে কিন্তু আমি এই সমস্ত দুধ আর সুজির যে ব্যাটারটা সেটা কিন্তু একটা ব্লেন্ডারের মধ্যে ঢেলে নিচ্ছি জিনিসটাকে পেস্ট করার জন্য। আরও যেটা টেক্সচারটা যাতে স্মুথ হয় এবং যাতে এই যে সুন্দর যে কেকটা যাতে কোনোভাবে ফেটে না যায়। আরও স্বাদ বাড়ানোর জন্য একটা 10 টাকার গুঁড়ো দুধের প্যাকেট নিয়ে নিয়েছি, সেটাও আমার পুরোটা লাগেনি। আর নিয়ে নিয়েছি আমি 3 চামচ মতন সাদা তেল। তোমরা চাইলে কিন্তু এখানে ঘি বাটার ইউজ করতে পারো, কিন্তু একদম চট করে সহজ উপায়ে বিনা খরচায় একদম সহজ উপায়ে কিভাবে কেকটা বানাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। 3 চামচ মতন তেল নিলাম আর নিয়েছি 2 ড্রপ মতন ভ্যানিলা এসেন্স। এই সমস্ত কিছু উপকরণ দিয়েছি, তাতে দিয়েছি একটু হলুদ বর্ণের রঙের জন্য হলুদ। তো হলুদ দিলে কোনো রকম গন্ধই কিন্তু আসবে না। এই সমস্ত উপকরণগুলো কিন্তু খুব ভালোভাবে আমি মিক্সিতে ফেটিয়ে নিয়েছি। তারপরে কিছুক্ষণের জন্য এটাকে রেস্টে রেখে দিয়েছি। আর একটি পাত্রে আমি নিয়ে নিয়েছি জল, বেশ খানিকটা জল নিয়ে নিয়েছি। তাতে বসিয়ে দিয়েছি একটা স্ট্যান্ড এবং জলটাকে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর এরপরে নিয়ে নিয়েছি আমি এখানে 1 চামচ মতন বেকিং পাউডার, আর নিয়েছি হাফ চামচের থেকেও কম বেকিং সোডা। ঠিক এই সমস্ত উপকরণগুলোর উপরে আমি জাস্ট একটু পাতিলেবু দিয়ে দিয়েছি। এই পাতিলেবুটা দেওয়ার কারণে কিন্তু কেকটা তৈরি হবে অনেকটা বেশি জালিদার, অনেকটা বেশি সফট। তো এখন হালকা হাতে কিন্তু এই ব্যাটারটাকে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি।
ভিডিওটা চলতে চলতে একটা ছোট্ট কথা বলে রাখি, যারা আমার পরিবারে আজকে নতুন তাদেরকে বলছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের বন্ধু হয়ে যাও এবং পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে আমার চ্যানেলের পাশে থাকো। এখন আমি বাটির মধ্যে একটু তেল গ্রিস করে নিয়েছি, তারপর সমস্ত ব্যাটারটাকে কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। দিয়ে এখন এই যে সমস্ত উপকরণগুলো দিয়ে জাস্ট বাটিটাকে একটু ট্যাপ করে দেবো। এবার যে দেখো এখানে জলটা কিন্তু ফুটে গেছে। এই কেকটা একদম 10 মিনিটে হয়ে যায়। এত কম সময়ে এত কম উপকরণে এত সুন্দর একটা কেক তৈরি হবে জাস্ট ভাবাই যায় না। তো দেখো এখানে আমরা সুন্দরভাবে কিন্তু বাটিগুলো সাজিয়ে বসিয়ে দিয়েছি এবং একটা ঢাকা দিয়ে দিয়েছি। আর এই যে ছিদ্রটা দেখা যাচ্ছে, ছিদ্রটা কিন্তু আমি বন্ধ করে দিয়েছিলাম। তো এরপর কিন্তু 10 মিনিট পর আমি একটা কাঠি নিয়ে কিন্তু ভালো করে কেকটাকে চেক করে নেব যে কতটা সেদ্ধ হয়েছে বা কতটা ভেতরে বেক হয়েছে। তো কাঠির গায়ে কোনো কিছুই লাগেনি, দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু আমাদের এই কেকটা হয়ে গেছে। তো দেখো কত সুন্দরভাবে জিনিসটা ফুলে উঠেছে, কালারটা হয়েছে একদম মানে হলুদ রঙের, এত মিষ্টি কালারটা হলুদ রঙের হওয়ার কারণে যেন কেকটা খাওয়ার আকর্ষণীয় ব্যাপারটা যেন অনেকটা বেড়ে গেছে। তো তারপর কেকটা ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা হালকা ছুরির সাহায্যে সাইডটা জাস্ট একটু ছাড়িয়ে নিয়ে কিন্তু বাটিটা উল্টো করলেই একদম খুলে চলে আসছে কেকটা। তোমরা দেখে তো বুঝতেই পারছো যে কতটা সফট আর কতটা জালিদার হয়েছে। দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে কেকটা। তো কেমন লাগছে তোমাদের এই সহজ একটা কেকের রেসিপি, সুজি দিয়ে একেবারে অল্প উপকরণ দিয়ে নরম তুলতুলে একটা কেক যেটা 10 মিনিটে হয়ে যাচ্ছে, তো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। আর তোমরা যদি এইরকম সুন্দর সুন্দর রেসিপি ভিডিও দেখতে চাও অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো। তো চলো আজকের মতন আমি আমার ভিডিওটা এ পর্যন্তই রাখছি। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো রেসিপি ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত টাটা, সকলে খুব ভালো থেকো।